আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে China তে রাস্তার উপরে প্রিন্ট করে কিভাবে। মানে প্রিন্ট বলতে হচ্ছে আপনার এই যে বাংলাদেশে আমরা দেখি না যে রাস্তার উপরে তীর চিহ্ন দিয়ে রাখে যে সোজা যাইতে হবে, বামে যাইতে হবে নাকি ডানে যাইতে হবে, তো সেটা হচ্ছে প্রিন্ট করতেছে। তো সেটাই হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন, China তে প্রিন্ট করতেছে খুবই সূক্ষ্মভাবে। China তে প্রিন্ট করতেছে অনেক অনেক সূক্ষ্মভাবে। তো প্রিন্ট করার কারণে রাস্তায় কোনো জ্যাম নাই, রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে খুবই স্বাভাবিকভাবে। আর বাংলাদেশে আপনার যখন প্রিন্ট করে তখন রাস্তায় পুরোটা জ্যাম লাগাই থাকে, অথবা রাতে প্রিন্ট করে ওরা। আর চীনে দেখেন দিনের বেলা প্রিন্ট করতেছে কিন্তু রাস্তায় কোনো জ্যাম হচ্ছে না। আসলে এই রাস্তাটা অনেক অনেক মানে অনেক গাড়ি ঘোড়া চলে, অনেক বিজি রাস্তা এটা। কারণ এটা হচ্ছে ভার্সিটির সামনের রাস্তা, Sichuan ইউনিভার্সিটির সামনে এই রাস্তাটা। এই রাস্তাটা অনেক বিজি রাস্তা। তো এই রাস্তায় কাজ করতেছে, মানে প্রিন্টের কাজ করতেছে, কিন্তু কোনো জ্যাম হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না চলাফেরায়। তো দেখুন আপনারা কত সূক্ষ্মভাবে প্রিন্ট করতেছে এরা। মানে প্রিন্ট করতেছে এমনভাবে মনে হচ্ছে যে আপনার কি বলবো, প্রিন্টটা অনেক সূক্ষ্ম হচ্ছে। দেখুন, মানে দাগের বাহিরে যাচ্ছে না, আঁকা বাঁকা হচ্ছে না, কোনো ঝামেলা হচ্ছে না, আপনারা দেখতেই পারতেছেন। এই প্রিন্টটা মাত্র দুইজন মিলে এই প্রিন্টটা করতেছে। এদের প্রিন্টের প্রশংসা না করলেই নয়। তো প্রিন্টটা প্রায় শেষের দিকে, আর অল্প একটু বাকি আছে।
তো প্রিন্টটা কমপ্লিট হয়ে গেল। তো আপনারা দেখতেই পেলেন যে দুইজন মিলে কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে প্রিন্টটা কমপ্লিট করে ফেলছে। তো আপনারা দেখলেন কত অল্প সময়ের মধ্যে প্রিন্ট করা কমপ্লিট হয়ে গেল, সূক্ষ্মভাবে প্রিন্ট হয়ে গেল।
বেলাল, তুমি হচ্ছে China technology সম্পর্কে কিছু বলো।
টেকনোলজি আজকে এখানে রাস্তার মধ্যে পেন্টিং করা দেখলাম, আর দেখে অনেক আর কি অনেক ভালো। পেন্টিং করতেছে কয়েক মিনিটের মধ্যে, কয়েক মিনিট না তো কয়েক সেকেন্ডের মধ্যে আর কি শুকিয়ে যাচ্ছে, যেটা অসাধারণ। কারণ পেন্টিং করে অনেক দীর্ঘ সময় রাখতে হয়, তারপরে শুকায়, তারপরে আর কি ওই পেন্টিংটার উপর অন্য কোনো কিছু করা যায়। কিন্তু এখানে যে টেকনোলজি এত অত্যাধুনিক, যার কারণে পেইন্ট করার কয়েক সেকেন্ড পর পরেই আর কি শুকিয়ে যাচ্ছে, যেটা আমার কাছে খুব মানে ভালো লাগছে।
তো তোমার কি মনে হয় এই রাস্তাটা অনেক ফ্রি?
না, এই রাস্তাটা অনেক ব্যস্ত রাস্তা। তো এটা হচ্ছে ইউনিভার্সিটির হচ্ছে মূল গেট, এই কারণে আর কি এই রাস্তাটা অনেক ব্যস্ত। আর আমাদের পিছনে কিছু দূর গেলে হচ্ছে হাই গ্রিন আছে। তো হাই গ্রিন যেটা আমরা এর আগেই আপনাদেরকে দেখাইছি। তো আমাদের সামনে আছে ওয়েনশিং, যেটা অনেক বড় মার্কেট। তো এই জন্য আর কি এই রাস্তাটা অনেক ব্যস্ত থাকে।
তো এইখানে রাস্তায় কাজ করার কারণে কি রাস্তায় কোনো জ্যাম বেঁধেছে?
না, এইখানে সবাই আর কি ট্রাফিক রুলস মেনটেন করে চলাফেরা করে, এই জন্য যতই কাজ হোক বা রাস্তা সংকীর্ণ হোক তাতে কোনো সমস্যা নাই। রাস্তায় কোনো হর্ন দিবে না। ট্রাফিক সিগন্যাল মেনটেন করে যতক্ষণেই ট্রাফিক সিগন্যাল ছাড়বে ততক্ষণেই আর কি যাবে। এতে আর কি রাস্তায় কোনো জ্যাম থাকে না সচরাচর, এবং কাজ করতেছে তারপরেও আর কি কোনো জ্যাম নেই, আমি যতটুকু দেখলাম।
মানে গাড়ি ঘোড়া কিন্তু চলতেছে, আপনারা দেখতেই পারতেছেন। মানে কাজের জন্য কিন্তু গাড়ি ঘোড়া বন্ধ নাই। যেমন বাংলাদেশে আপনার কাজ করলে ওই রাস্তা ব্লক হয়ে থাকে, কিন্তু এইখানে দেখেন গাড়িগুলা কিন্তু চলতেছে। এটা কিন্তু আপনার এয়ারপোর্ট রোড, মানে বলতে গেলে এই রাস্তা দিয়ে এয়ারপোর্ট যাইতে হয়। তো আমাদের সাথেই থাকুন।
আচ্ছা,
বেলাল, টাটা বলে দাও।
Tata, bye bye.
Tata.